আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর বাংলা আনন্দপাঠ বইয়ের জিদ গল্পের বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। এই গল্পটি রয়েছে তোমাদের বইয়ের ছয় থেকে দশ পৃষ্ঠায়। শিক্ষার্থীরা, ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। জসীমউদ্দিনের লেখা জিদ গল্পটি নিয়ে হচ্ছে আজকে আলোচনা করব আমরা। প্রথমে আমরা প্রশ্নগুলো দেখে নিই। গল্প জিদ এর প্রেক্ষাপট ব্যাখ্যা করো। গল্পে জিদ কীভাবে প্রকাশ পেয়েছে? গল্পে কৌতুকের উপাদান কীভাবে উপস্থাপিত হয়েছে? গল্পের চরিত্রগুলোর মনস্তত্ত্ব কেমন ছিল? গল্পে স্ত্রী চরিত্রটি কেমনভাবে চিত্রিত হয়েছে? গল্পে গ্রামীণ জীবনের কোন কোন বৈশিষ্ট্য ফুটে উঠেছে? গল্পে মাছ কি প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে? গল্পে সংঘাত কোথায় এবং কিভাবে সৃষ্টি হয়েছে? গল্পে আত্মসম্মানবোধ কীভাবে প্রকাশ পেয়েছে? গল্পের শেষটিকে কি হাস্যরসাত্মক বলা যায়? ব্যাখ্যা করো। তার সাথে এখন একটা একটা করে সবগুলো প্রশ্নের অ্যান্সার দেখি আমরা। এখানে দেখো, এই প্রশ্নগুলো ছাড়াও আরও কিছু প্রশ্ন আছে। যেমন এক নম্বরটা যদি আমরা রাখি এখানে, অন্য একটা প্রশ্ন দিই, সেটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। গল্পে তাঁতি ও তার স্ত্রীর জীবনযাত্রা কেমন ছিল? জসীমউদ্দিন রচিত জিদ গল্পে তাঁতি এবং তার স্ত্রীর জীবনযাত্রা ছিল অত্যন্ত সাধারণ এবং গ্রামীণ সহজ সরলতায় পরিপূর্ণ। তাঁতি একজন সৎ, পরিশ্রমী ও আত্মমর্যাদাশীল ব্যক্তি। তিনি প্রতিদিন তার তাঁতে বসে ধৈর্য ধরে শাড়ি বোনেন। নিজের পরিশ্রমে অল্প আয়ে সংসার চালালো তিনি কখনও কারো কাছে হাত পাতেন না। তার জীবন ছিল দারিদ্র্যক্লিষ্ট, তবে তাতে কোনো হতাশা ছিল না। তাঁতির স্ত্রীও একাধারে গৃহিণী এবং দরিদ্র সংসারের একজন সংগ্রামী নারী। তিনি স্বামীর প্রতি শ্রদ্ধাশীল, তবে মাঝে মাঝে স্বামীকে নিয়ে ঠাট্টা করেন, যেমন মাছ খাওয়ার প্রসঙ্গে। তারা দুজনেই গ্রামের সাধারণ মানুষের মতো সহজাত আবেগে আবিষ্ট, কিন্তু তাদের মধ্যে এক ধরনের আত্মসম্মানবোধ ছিল প্রবল। তাদের সংসারে প্রচুর সম্পদ ছিল না, কিন্তু ভালোবাসা, সম্মান এবং একে অপরকে বোঝার চেষ্টা ছিল। দারিদ্র্য সত্ত্বেও তারা খুশিতে জীবন কাটাতেন, কিন্তু একটি সামান্য ঘটনার মাছ না খাওয়া ও কথা জবাবে জবাবের কারণে তাদের মধ্যে জেদের উদ্ভব ঘটে এবং তাতে হাস্যকর পরিস্থিতির সৃষ্টি হয়। এই গল্পে তাঁতি ও তার স্ত্রীর জীবনযাত্রা শুধু দারিদ্র্যের চিত্রই তুলে ধরেনি, বরং তা গ্রামীণ জীবনের আন্তরিকতা, খাঁটি সম্পর্ক এবং ক্ষুদ্র বিষয়ে আবেগপ্রবণ হওয়ার মনস্তত্ত্ব সুন্দরভাবে উপস্থাপন করেছে। ঠিক আছে, এটাই কিন্তু আমাদের যে এক নম্বর প্রশ্নটা ছিল যে জিদের প্রেক্ষাপট ব্যাখ্যা করো, এই জিদের প্রেক্ষাপট, এই প্রশ্নের অ্যান্সারও তুমি এটা বলতে পারবে। ঠিক আছে, এবার আসো দুই নম্বর প্রশ্নে দেখি। দুই নম্বর প্রশ্নে আছে গল্পে জিদ কীভাবে প্রকাশ পেয়েছে।
গল্পে জিদ প্রকাশ পেয়েছে তাঁতি এবং তার স্ত্রীর আচরণ ও সংলাপের মাধ্যমে। সামান্য একটি মাছ খাওয়াকে কেন্দ্র করে যে কথার লড়াই শুরু হয় তার ধীরে ধীরে এক ধরনের জেদের রূপ নেয়। স্ত্রী খোঁচা দিয়ে বলেন, তুমি কখনো মাছ খেতে পাওনি। এতে তাঁতি অপমান বোধ করেন এবং প্রতিজ্ঞা করেন তিনি জীবনে আর মাছ খাবেন না। এটাই ছিল জিদের শুরু। পরবর্তীতে স্ত্রী মাছ রান্না করলেও তিনি মুখে তোলেন না। স্ত্রীও জিদ ধরে বসেন, স্বামীকে মাছ খাওয়াতেই হবে, আর তিনি খেলে তবে তার জয়। উভয়ই একরকম অনর্থক জিদে অটল থাকেন। এই জিদই তাদের হাস্যকর পরিস্থিতিতে ফেলে দেয় এবং গল্পে কৌতুক ও বার্তার সৃষ্টি করে। প্রশ্ন তিন, গল্পে কৌতুকের উপাদান কিভাবে উপস্থাপিত হয়েছে? জিদ গল্পে কৌতুক উপাদান উপস্থাপিত হয়েছে প্রধানত সংলাপ, পরিস্থিতি ও চরিত্রের আচরণের মাধ্যমে। মাছ খাওয়াকে কেন্দ্র করে স্বামী স্ত্রীর কথার খেলায় যে পরিস্থিতি সৃষ্টি হয় তা হাস্যরসপূর্ণ। তাঁতি মাছ না খাওয়ার জন্য চেষ্টার ত্রুটি রাখেন না, নাক বন্ধ করে ঘুমান, মাছের গন্ধে চাদর মুড়ি দিয়ে রাখেন, মাছ মুখে তুলে চুপচাপ বাইরে গিয়ে ফেলে আসেন। স্ত্রীর প্রতিক্রিয়াও কৌতুকপূর্ণ। তিনি স্বামীকে নানা ছলনায় মাছ খাওয়ানোর চেষ্টা করেন। এ ধরনের সংলাপ ও কর্মধারা গল্পে এক ধরনের মজা ও স্বাভাবিক কৌতুক জন্ম দেয়, যা পাঠকের মুখে হাসি ফোটায়। প্রশ্ন চার, গল্পের চরিত্রগুলোর মনস্তত্ত্ব কেমন ছিল? গল্পের চরিত্রদ্বয় তাঁতি এবং তার স্ত্রী দুজনেই সাধারণ গ্রামীণ মানুষ। তাদের মনস্তত্ত্বে সরলতা, আবেগ ও আত্মমর্যাদা কাজ করলেও ছোটোখাটো বিষয়ে জেদের কারণে অদ্ভুত পরিস্থিতির তৈরি হয়। তাঁতি আত্মসম্মানবোধ সম্পন্ন ব্যক্তি। স্ত্রী যখন তাকে খোঁচা দেন তখন তিনি প্রতিক্রিয়ায় মাছ না খাওয়ার জেদ ধরেন। অন্যদিকে স্ত্রী তার জেদ ধরে স্বামীকে যেভাবেই হোক মাছ খাওয়াতে হবে। তাদের জেদ, হাস্যকর প্রতিক্রিয়া ও মানসিক অবস্থা গ্রামীণ জীবনের আবেগময় ও সরল মানসিকতা চিত্রই আমাদের সামনে তুলে ধরে। প্রশ্ন পাঁচ, গল্পে স্ত্রী চরিত্রটি কেমনভাবে চিত্রিত হয়েছে? গল্পে স্ত্রী চরিত্রটি চিত্রিত হয়েছে একজন চতুর, স্নেহশীল এবং জেদি নারী রূপে। তিনি স্বামীকে ভালোবাসেন, তবে মাঝে মাঝে তাকে ঠাট্টা করতেও ভালোবাসেন। মাছ খাওয়ার প্রসঙ্গে তিনি স্বামীকে হালকা খোঁচা দিয়ে বলেন যে তিনি কোনোদিন মাছ খাওয়ার সৌভাগ্য পাননি। এতে করে তার স্বামী অপমানিত বোধ করে। এরপর তিনি জিদ ধরে স্বামীকে মাছ খাওয়ানোর জন্য নানা কৌশল অবলম্বন করেন। স্ত্রীর এই কৌশল এবং ধৈর্য তার চরিত্রের সজীবতা ও শক্তি প্রকাশ করে। তিনি একজন বুদ্ধিমতী ও হাস্যরস প্রিয় নারী, যিনি সংসারে আবেগ এবং কৌশলের ভারসাম্য রক্ষা করেন। প্রশ্ন ছয়, গল্পে গ্রামীণ জীবনের কোন কোন বৈশিষ্ট্য ফুটে উঠেছে? জিদ গল্পে গ্রামীণ জীবনের অনেক বৈশিষ্ট্য স্পষ্টভাবে ফুটে উঠেছে, যেমন তাঁতি পেশার বর্ণনা, গ্রামের মানুষের খাদ্যাভ্যাস, সাধারণ জীবনযাপন, দাম্পত্য সম্পর্কের সরলতা এবং কথার মধ্যকার আবেগ। গ্রামে মাছ একটি সাধারণ খাবার হলেও সেটা নিয়েই গল্পে হাস্যকর দ্বন্দ্ব সৃষ্টি হয়, যা গ্রামের মানুষদের আবেগ ও সহজ সরল মনোভাব বোঝায়। এছাড়া ছোটোখাটো বিষয় নিয়ে বড় করে ভাবা, জেদ ধরা ও পারিবারিক রসিকতা এসবই গল্পে গ্রামীণ সংস্কৃতির প্রতিফলন ঘটিয়েছে।
প্রশ্ন সাত, গল্পে মাছ কি প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে? গল্পে মাছ কেবল খাদ্য নয়, বরং একটি প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে। এটি আত্মসম্মান, জেদ ও দাম্পত্য দ্বন্দ্বের প্রতীক। স্ত্রীর কথায় ক্ষুব্ধ হয়ে স্বামী মাছ না খাওয়ার সিদ্ধান্ত নেন। এরপর মাছ হয়ে ওঠে তাদের মধ্যে এক মানসিক লড়াইয়ের মাধ্যম। স্ত্রী মাছ রান্না করে স্বামীকে খাওয়াতে চান আর স্বামী খেতে চান না। এভাবেই এভাবেই মাছ গল্পে একটি সাধারণ বস্তু হয়েও অসাধারণ প্রতীক হয়ে উঠেছে, জেদ ও সম্পর্কে গভীরতার বহিঃপ্রকাশ। প্রশ্ন আট, গল্পে সংঘাত কোথায় এবং কিভাবে সৃষ্টি হয়েছে? গল্পে সংঘাতের সূত্রপাত ঘটে একটি সাধারণ কথোপকথনের মাধ্যমে। স্ত্রী স্বামীকে খোঁচা দিয়ে বলেন তিনি কখনো মাছ খেতে পাননি। এতে স্বামী অপমানিত বোধ করে মাছ না খাওয়ার জেদ ধরেন। এই জেদের কারণেই স্বামী স্ত্রীর মধ্যে একটি মানসিক সংঘাত তৈরি হয়। স্ত্রীর লক্ষ্য হয় স্বামীকে মাছ খাওয়ানো আর স্বামীর লক্ষ্য হয় মাছ না খাওয়া। এই ছোট্ট বিষয়ের মাধ্যমে গল্পে বৃহৎ অর্থে দাম্পত্য জীবনের মানসিক সংঘাতকে তুলে ধরা হয়েছে। প্রশ্ন নয়, গল্পে আত্মসম্মানবোধ কীভাবে প্রকাশ পেয়েছে? আত্মসম্মানবোধ গল্পের কেন্দ্রীয় বিষয়গুলোর একটি। স্ত্রী যখন স্বামীকে মাছ খাওয়া নিয়ে খোঁচা দেন, তখন তিনি অপমানিত হয়ে নিজের আত্মসম্মান রক্ষার্থে মাছ না খাওয়ার সিদ্ধান্ত নেন। তিনি নিজের জেদ বজায় রাখতে গিয়ে সকল কৌশল এড়িয়ে যান, মাছ মুখে নিয়েও খান না, গন্ধে বিরক্ত হলেও মুখ ফুটে কিছু বলেন না। এই আচরণ তার আত্মসম্মানবোধের পরিচয় দেয়। গ্রামীণ সাধারণ মানুষ হলেও তিনি নিজের মর্যাদা বজায় রাখতে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। সর্বশেষ দশ নম্বর প্রশ্নে আছে, গল্পের শেষটিকে কি হাস্যরসাত্মক বলা যায়? ব্যাখ্যা করো। হ্যাঁ, গল্পের শেষটি নিঃসন্দেহে হাস্যরসাত্মক। দীর্ঘ সময় ধরে স্বামী স্ত্রীর মধ্যকার জেদের লড়াই শেষে একদিন তাঁতি তার স্ত্রীর চোখ ফাঁকি দিয়ে চুপি চুপি মাছ মুখে তুলে নেন। কিন্তু দুর্ভাগ্যক্রমে সেই সময় স্ত্রী তা দেখে ফেলেন। স্ত্রী চিৎকার করে ওঠেন, ধরছি ধরছি। স্বামী লজ্জায় ও চমকে মাছ মুখেই রেখে পালিয়ে যান। এই দৃশ্য যেমন আকস্মিক তেমনই মজার। এত কৌশলের পরেও তাঁতির পরাজয় এবং স্ত্রীর বিজয় পুরো ঘটনাটিকে হাস্যরসপূর্ণ করে তোলে। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা শহীদ সাবেরের লেখা খুদে গোয়েন্দার অভিযান এই গল্পটির বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওতে তোমরা দেখেছো সপ্তম শ্রেণীর বাংলা আনন্দপাঠ বইয়ের ছয় থেকে দশ পৃষ্ঠার জিদ গল্পের বর্ণনামূলক প্রশ্নের উত্তর। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।